জমিন আমি মহিলাদের দাম বাড়িয়ে দিয়ে গেলাম। এর আগে একটা মোবাইলে যারা ব্যবহার করে, মোবাইলে একটা কার্ড পাওয়া যেত না ভাই, পঞ্চাশ টাকা একশো টাকা করে দাম পাওয়া যেত না? কালো রিচার্জ করার জন্য কালো দাগটা তুলে দিলে কি হতো, ওই নাম্বারটা মারলে টাকা এসে যেত। ওই কার্ডের দাম তিনশো টাকা। আচ্ছা, যদি কার্ডের এই কালো দাগটা উঠে যেত, কেউ এক টাকাতে কিনবে? কালো দাগ যতক্ষণ তিনশো টাকা ততক্ষণ, কালো দাগ আর নাই, এক টাকা দাম তোমার নাই। আমার সোনাচাঁদ বন্ধু, সোনার ভাই, মেয়েদের পর্দা যতক্ষণ আছে দাম ততক্ষণ আছে, পর্দা নারীদের নাই। লবণের তবু দাম আছে, তবু মেয়েদের কোনো দাম নাই। ও মহিলারা, তোমরা প্রতিজ্ঞা করো, ফিরে এসো। কিরকম নারী হবে শোনো। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন রসুল ডাকতো আয়েশাতুল হুমায়রা, লাল টুকটুকি বিবি। আই বুড়ো মেয়েদের বলছি, বিয়েওয়ালাদেরও বলছি, কারণ আমার দুটো বিষয় বলেছিল, কিন্তু লোক দেখার কারণে আমি সুদের বিষয়টা আলোচনা করতে পারলাম না। সুদের বিষয় যে কত মারাত্মক, আমার কাছে বারোটা কোটেশন আছে, অবস্থা পরিপ্রেক্ষিতে আমি ওদিকে যেতে পারিনি, আমি ভিন্ন ভিন্ন পন্থায় আপনাদের কাছে আলোচনা রেখে এসেছি। তো মেয়েদের একটু টাস্ট আমি লাস্টে করেই যাচ্ছি। এটা তো আইবুড়ো মেয়েদের বললাম, এবার যাদের বিয়ে হয়েছে কি করবে? তোমরা তো স্বামীর সঙ্গে তোমাদের শান্তি হয় না। প্রায় লোক বেশিরভাগ ভুল বুঝবেন না, অন্যের বউ দেখতে ভালো লাগে না খারাপ লাগে? ভাইজান সত্যি কথা বলেছেন। ও সর্বসময় অন্যের বউ আমার কাছে ভাল লাগে, আমার বউ দেখতে ওর ভাল লাগে, ওর বউ আমার দেখতে ভাল লাগে। আস্তাগফিরুল্লাহ জি, এরকমটা হয়। স্বামীর সঙ্গে বউ এত মিল যেন কাক আর চিল। কাক আর চিলি ভালো সম্পর্ক তো ভাই, এরম অবস্থা কেন হলো? আর বলে যাই, সুন্নত তরিকাটা ঘরে নিয়ে এসো। নবী বলছে শুনে রেখে তো আমার এগারোটা অথবা তেরোটা বিবি, তারপর আমি আমার বিবিদের কাছে উত্তম, আমার বিবিরাও আমার কাছে উত্তম। মায়েশা বলছে আমাদের স্বামী স্ত্রী ঘটনা শোনো, ও আমার পৃথিবীর মহিলারা শুনে রেখে দাও, আমার নবী যখন বাইরে কোথাও যেত, বাড়িতে ঢোকার আগে ঘরে সালাম দিয়ে তারপরে ঘরে ঢুকতো। আমি আয়েশা একদিন আড়ালে লুকিয়েছিলাম, দেখি নবীকে আগে সালাম দেব, কিন্তু না, আমি সালাম দেওয়ার আগে আমার স্বামী আমাকে সালাম দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন ঘরে সালাম কে কে দেন? হাত তোলেন তো দেখি এর ভেতরে। বউকে সালাম দেন তো? এক দুই তিন চার পাঁচ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের হাত দাস করুন, হাত নামান। আচ্ছা, যারা সালাম দেয় না ঘরে, এরা যদি আজ করে বাড়ি গিয়ে সালাম দেয়, আমার ভাবি দরজা খুলবে না লাগাবে? আপনারা বলেন। খুলে দেবে ভাই।
ছেলেটা বলছে লাগিয়ে দেবে, এর এর ব্যারেল আছে মাথায়। কেন বলেননি? আরে আপনি জীবনে সালাম দেননি, আপনি বাড়ি গিয়ে হঠাৎ করে রাত্রে সালাম দেবে, বউ কি দরজা খুলবে? ছেলেরে বলবে কচি তুই বেরিয়ে দেখ কোন হুজুর এসে। ছেলে এসে বলছে মা এ তো আব্বা। বলে বিশ্বাস হয় না, চল্লিশ বছর বি করেছে জীবনে সালাম দেয় না, ষাঁড়ের মতো গুঁতো মেরে মসির মতো ঢুকে পড়ে, আজ করে সালাম দেবে এটা বিশ্বাস করি না। তখন বাইরে থেকে বলছে বিবি হুজুর বলে গেছে, কোরআনে আল্লাহ নাকি বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। এই পৃথিবীর মানুষ কারো বাড়িতে ঢোকার আগে সালাম দিবি, অনুমতি নিবি, তারপরে ঘরে যাবি, তার আগে যেন যাবি না। একজন সাহাবা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা একলা কামরায় থাকে, আমি ছেলে ঘরে যেতে কি অনুমতি নিতে হবে? আমার রাসূল বলছে আতুহিব্বু আন তারাহা উরিয়ানা, তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও? সাহাবী বলছে না। আর রাসূল বলছে ইজান তাস্তাজিন, তাহলে তুমি যখন ঘরে যাবে মার অনুমতি নেবে, তারপরে কামরায় যাবে, তার আগে যেন যাবে না। তো কি হচ্ছে? মা এসে বলছে সালাম দেয় আগে, আমরা আগে সালাম দিতে পারি না। তারপরে জানো আমার নবীর হাতের রান্না খেয়ে টোটাল কাফেরের আপন তো বলেছে আব্দুল্লাহর বেটার আব্দুল্লাহর বেটা মোহাম্মদের হাতের রান্না এত সুন্দর পৃথিবীর জমিনে কেউ রাঁধতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ ওই নবী, মা এসে বলছে জানো ওই নবী আমার, ওই স্বামী আমার, আমার কাছে এসে আমার তরকারি খেয়ে তার বলতো আয়েশা তোমার মতো এত সুন্দর তরকারি কেউ রাঁধতে পারবে না। আচ্ছা আপনারা বলেন, বউদের যদি তরকারির প্রশংসা করা হয় বউরা খুশি হয় না বেজার হয়? আর যদি বলা যায় কোথার থেকে ধরে এনেছি আবাদে মাল, তরকারি রাঁধতেই জানে না, ও যদি মহব্বত এতটা ছিল কি কি পুরো আউট হয়ে যাবে, যাবে না যাবে না, পুরো আউট। প্রাণের বন্ধু আমার, আমার নবী বলছে বিবিদের তরকারির একটু প্রশংসা করো, একটু বিবিদেরকে ভালো বলো, বিবিদের ভালো বলো। আমি নবী, আমি আয়েশাকে ডাকি হুমায়রা। হুমায়রা শব্দের অর্থ হলো লাল টুকটুকি, লাল টুকটুকি। আচ্ছা এখানে তোমরা বলো, তোমরা কি জীবনে কোনদিন বউদেরকে লাল টুকটুকি বলেছো কেউ? শুনে বলেনি, তাই না? আমার প্রাণের বন্ধু, এবার আপনারা বলেন, আমরা যদি বাড়ি যাই, আজ রাত্রের বেলা বাড়ি যাই, আজ যদি গিয়ে বলি ওরে আমার বিবি, দেখতে তুই যেন শ্রী দেবী, I love you. যদি আমার স্ত্রীকে বলি রেগে যাবে না খুশি হবে? খুশি হবে না? খুশি মানে কি, ওরা স্বামীর কাছ থেকে এইটাই চায়। স্বামী যখন এইটা না দেয়, দেওর যখন এসে বলে ভাবি আচ্ছা লাগতা হয়, আল্লাহর কিরে ভাবি হেব্বি লাগতেছে, দেখবেন এখন আই বুড়ো মেয়ে কম পালাচ্ছে, বউরা বেশি পালাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? বউরা বেশি পালাচ্ছে, কারণ সেই আদর পায় না। ওরে সোনার চাঁদ, নবী বলছে বিবিদের তরকারি পূর্ণ করাটা নবী বলেছে, আর নবী বলেছে বউদের একটু সুন্দরী বলো। আপনি রাত্রের বেলা বাড়ি গেছেন, এইবারে খাচ্ছেন আর মুসকি মুসকি হাসতেছেন। বউ বলছে হ্যাঁ গা স্বামী মুসকি মুসকি হাসো কেন এত রাত্রের বেলা? বলে এই জন্য হাসতেছি রে বিবি, এত সুন্দর তরকারি জীবনে কোনোদিন খাই নাই। যেই বলেছে এত সুন্দর তরকারি খাই নাই, বউ বলছে তোর ভাত আমি আর খাবো না, ওয়ান টু থ্রি। স্বামী চিন্তা করতেছে উল্টো রিয়াকশন হলো কেন? তরকারির প্রশংসা করলি তো বউ একটু খুশি হওয়ার কথা, তা না করে আমার ভাত খাবে না বলতেস কেন? হ্যাঁ ছকিনার মা কি হয়েছে তোর? বলে আমি জানি তুই আমার ভালোবাসিস না। বলে তুই বুঝলি কি করে? বলে এই এতদিন বিয়ে করেছো কোনোদিন আমার তরকারি প্রশংসা করলে না, আজকে ওদের বাড়ির থেকে এক বাটি তরকারি ধার করে এনে রেখে দিছি, আর সেই তরকারি খেয়েছো আর প্রশংসা করেছো, মানে তোমার ব্যাপারটা আলাদা, সুতরাং তুমি আমার স্বামী না। এজন্য খাবার মধ্যে একটা ফরজ আছে, তা কি করে খাওয়া এটা ফরজ। খেতে গিয়ে তুমি যেন গরুর মতো খেয়ে ফেলো না, খেতে গিয়ে তুমি জিজ্ঞাসা করে খাবে, ও ছকিনার মা কিনে দিয়েছিলাম চিংড়ি মাছ, এখন দেখছি ভাঙন মাছের তরকারি, মাছটা কোথায় পেয়েছো বলো? জেনে শুনে প্রশংসা করো তরকারির, নইলে কিন্তু সারাদিন রোজা থাকতে হবে, বউ রান্না করবে না। হাল বুঝতে পারছেন? আমার নবী বলছে আমার তরিকা একবার মেনে দেখো, তাই বলছে আল্লাহ জানা দেন শুনে রেখে দাও, নিশ্চয়ই রসুলের মধ্যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে উত্তম আদর্শ রয়েছে। নবী হলো তোমাদের উত্তম আদর্শ। এই রাধা বল্লভপুরের মানুষ, নবীর আদর্শে একবার নিজের জীবনটাকে ভাসিয়ে দাও, ভাসতে ভাসতে জান্নাতের ঘরে চলে যাবে, কোনো বাম্পার থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলবো নবীর এ দুঃখেরই কথা, বলতে গেলে বুকে আগুন জ্বলে। কি বলবো নবীর দুঃখেরই কথা, বলতে গেলে বুকে আগুন জ্বলে। মাতৃগর্ভে পিতা হারায় শৈশবেতে মা, আট বছর বয়সে দাদু হারায়, খোদারি মহিমা কি বলবো নবী দুঃখেরই কথা বলতে গেলে বুকে আগুন জ্বলে। মক্কা ভূমিতে জন্ম নবীজির, মাজার হলো মদিনা, মায়ের নাম আমিনা বিবি, দুধ মায়ের নাম হালিমা। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই জন্য আমার সোনার ভাই, পৃথিবীতে এখন বিভিন্ন মত দেখা দিয়েছে। বৃহত্তম দল চাচ্ছে জলসা মাহফিল কোরআন বন্ধ হয়ে যাক। আমি আপনাদের দুটো পায়ে হাত রেখে বলে যাই, আল্লাহ নিজে বলছে ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। ও পৃথিবীর মানুষ, তুমি যদিও কিছু না পাও, তোমার আর একজন ভাই এইটা শুনে উপকৃত হবে, আর তার ওসিলা করে আল্লাহ চাইলে তোমার তার দয়ার জান্নাতে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভুল করে এ কাজের বিরোধিতা করবেন না। আসেন মাওলানা আস্তে আস্তে দু পাঁচ মিনিট একটু বলে যাই। তো এখানে দিলাম স্বামী স্ত্রীর, এবার স্ত্রীদের কথা বলি। ও মেয়েরা, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে গোসল দিতেছে, নবীকে চৌকাঠের উপরে বসিয়েছে। আমার নবীর শরীরে সাদা পানি দেওয়া হয়, পানির সঙ্গে লাল লাল কি দেখা যায়? আমার নবী বলছে, আয়েশা তুমি তো গোসল দিচ্ছ সাদা পানি দিয়ে, ও বিবি আয়েশা এই পানির সঙ্গে লাল লাল কি দেখা যায়? মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যখন চৌকাঠে বসাচ্ছিলাম, ইয়া রাসূলুল্লাহি, আমার পায়ের আঙ্গুল ঢুকে গেল ওর ভেতরে, মনে হয় আঙ্গুল ফেটে পানি বার হচ্ছে, রক্ত বার হচ্ছে। আল্লাহ রাসূল বলছে, আয়েশা একবার উহু আহা করলে না, ও আয়েশা আমাকে কেন লাফতে বলতে পারলে না? মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, আপনি আমার প্রাণের স্বামী, ইয়া রাসূলুল্লাহ আপনি চৌকাঠে বসে রয়েছেন, আপনাকে নামতে বলবো। এ তো আয়েশার আঙ্গুল ফেটে গেছে, আঙ্গুল তো দূরের কথা, আঙ্গুল ফাটতে ফাটতে যদি আয়েশার কলিজাটা ফেটে যেত, তবু আমি বলতাম না আমার প্রাণের স্বামী তুমি নিচে নামো, এই কথা বলতে পারতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মহাব্বত পৃথিবীতে তারা দেখিয়ে দিয়ে গেছে, আদর্শ রেখে গেছে বিশ্ববাসীর কাছে। আজ আমাদের ঘরে ঘরে নবীর আদর্শ নাই, মেয়েদের কাছে মা ফাতেমা খাদিজার আদর্শ নাই, ছেলেদের কাছে আদর্শ এসেছে নায়ক নায়িকার, মেয়েদের কাছে আদর্শ এসেছে সব নায়িকাদের, ছেলেদের কাছে নায়কের। ও সোনাচ্চার ছেলেরা, ও সোনামণি মা বোনেরা, একবার স্মরণ করো, প্রত্যেক দিন সত্তর বার মৃত্যু তোমাকে ডাকছে। সত্তর বার এসে বলছে, ওরে হাবিবুল্লাহ, কিসে মেতে আছো? তুমি কি জানো না তোমার টাইম শেষ হয়ে আসছে? তুমি কি জানো না তোমার টাইম হয়ে আসছে, যেতে হবে কবর নামক জায়গা, সেখানে গেলে বলা হবে আইডেন্টিটি, ন্যাশনালিটি, ওই ইমিগ্রেশন কাউন্টারে তোমার কাছে চাওয়া হবে, তুমি কি সামান তৈরি করেছো কবরে যাওয়ার জন্যে? তুমি এত এত উৎফুল্ল মনে ঘুরছো। আমার সোনাচাঁদ বন্ধু, মৃত্যু বলে এত উৎফুল্ল মনে ঘুরতেছো, তুমি কি সামান তৈরি করেছো কবরে যাওয়ার জন্যে? এই জন্য মেয়েদের বলি, মা আজ থেকে তওবা কর, আজ জীবনে মুখ দেখাবো না, মুখটা ঢেকে রেখে দেবো। একটা বক্তা মোবাইলে বলেছে নেটে যে মেয়েদের মুখ আলগা রাখা যাবে। কত বড় ভুল ফতোয়া দিয়েছেন তিনি। আমি নাম বলছি না, আপনারা শুনলে বুঝবেন। জি না, এখানে আপনাদের জিজ্ঞাসা করি, কিছু মনে নেবে না, প্রসঙ্গক্রমে বলছি। কোনো ছেলে যখন কোনো মেয়ের সঙ্গে ভালোবাসা করে তখন ঠ্যাং দেখে ভালোবাসা করে না মুখ দেখে করে? আপনারা বলেন তো। মুখ দেখে। ঠ্যাং দেখে কেউ ভালোবাসা করে না, যেই ভালোবাসা করে মুখ দেখে করে। তো তোমার সব জায়গাটা ঢাকা আর রাজস্থানটা ফাঁকা, কি গো ভাই, এ কি? এটা চলবে না। তুমি তোমাকে ঢেকে নাও, তুমি তোমাকে পর্দা করো। একজন ভাই তার জীবনে বাচ্চা কাচ্চা হয় নাই, মৃত্যু ঘনিয়ে এসেছে অল্প বয়সে, স্ত্রীকে বলছে, ও আমার বিবি, তুমি একটু বাজারে যাও না, এক কেজি গোস্ত কিনে নিয়ে এসো, তোমার হাতে রান্না খেয়ে আমি বিদায় নেব, আর গোস্ত খাবো না, হবে না। বিবি গিয়েছেন বরকা পরে গোস্ত কিনতে, এক কেজি গোস্ত কিনে নিয়ে বিবি বাড়ি এসেছে। কিছুক্ষণ পরে একটা লোক এসেছে, এসে বলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলে ভাবি, বলে কি হয়েছে বলো? বলে গোশলা তোমার সঙ্গে বিয়ে করতে চায়, তোমার নাকি বাচ্চা কাচ্চা হয় না, স্বামী নাকি মরে যাচ্ছে। বউ বলছে, ভাবি তখন বলছে, তুমি গোশলার কাছে যাও, জিজ্ঞাসা করে এসো যে আমাকে কি করে দেখেছে, আমার তো সব দেহ ঢাকা। গিয়ে বলছে, গোশলা ভাই আমাকে বলেছে, তুই কি করে দেখেছিস বল? বলে তুই গিয়ে বলবি আমার কাছে গোশ কিনতে ছিল, আর ওদিক দিয়ে হাওয়া এসে মুখের পর্দাটা মুখের সঙ্গে চেপে যায়, আর একটা ছোট্ট ফাঁকা দিয়ে দেখেছি বউটা দেখতে ভীষণ সুন্দরী। এসে যখন বলেছে, বলে ঠিক আছে তুমি চলে যাও, ওই গোশলাকে বলে দেবে নফসটাকে ভালো করতে, আর যেন জীবনে কোনোদিন আসবে না। এবারে বউটা বরকা পরে নিল, পরে নিয়ে স্বামীর কাছে বলছে, স্বামী দুটি টাকা দাও। স্বামী বলছে কেন? বলে দাও বা দেখা যাবে। দুটি টাকা নিল, দোকানে গিয়ে বেলেট কিনে আনলো, এসে বলছে স্বামী তোমার পকেটের কলমটা দাও। বলে কি হবে বিবি? বলে পরে দেখবা। স্বামীর পকেটের কলম কেড়ে নিল আর মুখের সঙ্গে চেপে ধরেছে পর্দাটা, কলম দিয়ে ছেঁড়া জায়গাটা সেইখানে দাগ মারতেছে। স্বামী বলছে বিবি এটা কি হচ্ছে বিবি? বলে প্রাণের স্বামী, আমার টোটাল বডিটা আল্লাহ তোমার জন্য হালাল করেছে, তুমি দেখতে পারো আর কেউ দেখতে পারে না। ও আমার প্রাণের স্বামী, এই জায়গাটা পরপুরুষে দেখেছে, জাহান্নামের আগুনে জ্বলবে, তাই জাহান্নামে যাওয়ার আগে আমি দুনিয়াতে কেটে বাদ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, এজন্য আমি আপনাদের বলে যাই, বাজারে জনসংখ্যা আছে হযরত? অল্প কিছু আছে, তাই না? হাড় কাঁপানো ঠান্ডা তো, বাজারে গিয়েও টিকতে পারছে না, তো এর ভেতরে আসলো না। এবার আমি শেষ তাগিদ করে যাই, আমার আমার তো কালেকশন নাই, তাই শেষ কথাটা বলে যাই। নামাজ পড়েন কে কে হাত তোলেন তো দেখি এর ভেতরে? নামাজিগুলো হাত তুলে রাখো, আল্লাহ দেখুক, হাত নামাও। বেনামাজিগুলো আপনা আপনি ধরা পড়ে গেছে, তাই তো বলছি? ও ভাই, নামাজবিহীন, আপনি আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে, ও ভাই আমার দিকে, হ্যালো। কান কাটা মানুষ আছে না নাই? হাত কাটা, পা কাটা, মাথা কাটা, হ্যাঁ কান কাটা পাওয়া যায়, হাত কাটা পাওয়া যায়, পা কাটা পাওয়া যায়, মাথা কাটা মেলে না। আমার সোনাচাঁদ বন্ধু তাই বলে যাই, শুনে রেখে দাও, লা দিন লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই মুসলমান বলে দাবি করার অধিকার নাই। মাথা কাটা মানুষের আল্লাহর কাছে যেমন কোনো দাম নাই।